Good morning guys, কেমন আছো তোমরা? Welcome back to another blog. তো গাইস, আজকে দিনটা খুবই খারাপ যদি বলি, আমাদের বাড়িতে অনেক বড় একটা বিপদ হয়েছে। তো তোমাদেরকে বলছি, তার আগে প্যান্ট জামাগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিই। তো আমাকে আজকে সকাল সকাল বেরিয়ে যেতে হচ্ছে কলকাতা, কারণ আমাকে একটা হসপিটালে যেতে হবে, পিয়ারলেস হসপিটাল। আসলে কি বলতো, কালকে রাত্রে আমার একটা দিদির ফোন আসে। তো দিদি ফোন করে বলে যে এরকম দ্বারা আমার যে নাতি আছে, ছোট বাচ্চা ছেলে, এক বছর বয়স, তো তার অ্যাকচুয়ালি সাইকেল থেকে পড়ে গিয়ে একটা হাত একটা পা কাজ করছে না ঠিকঠাকভাবে। তো তার জন্য আমাকে ইমার্জেন্সিতে তাকে ভর্তি রেখেছে, তার জন্য আমাকে সেখানে যেতে হবে কলকাতায়। তো তার জন্য আমি দেখতে পাচ্ছি স্টেশনে চলে এসেছি সকাল সকাল খাওয়া দাওয়া করে। তো দিদি আর আমি যাচ্ছি, বগুড়া স্টেশন এটা আমাদের। তো এই স্টেশন থেকে আমাদের বাড়িটা অনেকটা কাছে, তার জন্য এই স্টেশন থেকেই আমরা ট্রেনে যাতায়াত করি। তো অ্যাকচুয়ালি বগুড়া থেকে আমি মশাগ্রাম, মশাগ্রাম থেকে হাওড়া, এটা আমাদের রুট যাওয়া আসার যদি বলি। তো দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে ট্রেনের ভিউ, বা ট্রেন থেকেই তুলছিলাম ভিডিওটা। তো ইচ্ছা করছিলো না ভিডিও বানাতে, তবুও দু একটা ক্লিপ তুললাম তোমাদেরকে যাতে দেখাতে পারি। তো এটা হচ্ছে হাওড়া ব্রিজটা, অনেকদিন পর দেখলাম, খুব একটা যাওয়া হয় না, তো গেলাম যদি যদি বা তার জন্যই তুলতে পারলাম। এই যে দেখো, এইটা আমার হচ্ছে নাতি, ঠিক আছে, এইরো বাচ্চাটা। তো এখন ঘুমের ওষুধ দিয়েছে তাই ঘুমাচ্ছে। তো সিলাইন টিলাইন চলছিল কিছুক্ষণ আগে। তো দেখতেই পাচ্ছ কত ছোট বাচ্চা, ঠিক আছে। সবাই আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো এই দেখো পায়ে চ্যানেল করেছিল, হাতে চ্যানেল খুলে দিচ্ছিলো বলে, বাচ্চা ছেলে তো। আর এটা হচ্ছে ঘুম থেকে ওঠার পর আমি ছবিটা তুলেছি,
কাশি করো। বাবা, দাঁত ফোগলা, ও দাঁত ফোগলা।
দেখতেই পাচ্ছ তো কত কিউট একটা বাচ্চা।
কি হয়েছে, কি হয়েছে কি হয়েছে?
সবাই আশীর্বাদ করো যেন আমার মানে নাতি ঠিক হয়ে যায় খুব তাড়াতাড়ি।
ও শোনা, কি
চলো আর বেশি কথা বলবো না, তার জন্য কালকে ভালো করে ভিডিও ছাড়তে পারিনি, কালকে আমাকে থাকতে হয়েছিল ওখানে, তো তার জন্য আজকে ভিডিওটা আমি ছাড়লাম।
কি হলো শোনা?
চলো বাই। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আগামী দিনে আরও আমি ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো।
করতে হবে না, তুমি চুপ থাকো, আমি আছি তো, আমি যাইনি তো,
তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কী করে কী হবে।
কোলে চাপবে।
আমি যাইনি তো, কোলে চাপবে, আমি যাইনি তো, আমি এখানে আছি তো তোমার সাথে, আমি তোমার কাছে থাকবো তো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, যাবো না, যাবো না,
যাইনি যাইনি।
যাবো না তো, আজকে থাকবো তো আমি। হ্যাঁ হ্যাঁ, মাকে বব করে দাও, বব বব বলে দাও তো শোনা, বলে বব। হ্যাঁ শোনা, সবাইকে বব।
থেকে থেকে ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম।
কি?
আ
ওরে বাবরে,
দাদা বলো, দাদা শোনো, দাদা বলছিলে না তুমি?
ওইটা নামিয়ে দাও তো মামনি, ঠান্ডাটা ঢুকছে।
দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি।
তোকে বন্ধু এই দাদা দাদা।